ইয়াজুজ-মাজুজ, যাদের আগমনে বদলে দিবে পুরো দুনিয়ার চিত্র। কে এই ইয়াজুজ মাজুজ? তারা এখন কোথায় এবং কখন বের হয়ে আসবে? এই সকল প্রশ্নের উত্তর জানব কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইয়ের কাছে। ইয়াজুজ মাজুজ কোনো গল্প নয়, কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত এক বাস্তব সত্য। তাই এখনই সময় নিজেকে ঈমান ও আমলের মাধ্যমে প্রস্তুত করার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো কিছু এআইয়ের কাছে জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর নিয়ে হাজির হব। তো আজকে আমি ইয়াজুজ মাজুজ সম্পর্কে এআইকে কিছু প্রশ্ন করব। জেমিনি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তোমার কথা খুব ভালোভাবেই শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো? আজকে দিন কেমন যাচ্ছে?
হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে আমি তোমার সাথে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিছু প্রশ্ন করব, তুমি কি আমাকে ঠিকঠাক মতো উত্তরগুলো দিতে পারবে?
অবশ্যই, আমি চেষ্টা করব সব প্রশ্নের সঠিক উত্তর দিতে। তুমি যখনই প্রস্তুত হবে প্রশ্ন করতে পারো।
আচ্ছা, তুমি আমাকে বলো যে ইয়াজুজ মাজুজ কারা ছিল?
ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে বিভিন্ন ধর্মীয় কাহিনীতে আহ, উল্লেখ আছে যে তারা ছিলেন এমন এক জাতি যারা খুব শক্তিশালী এবং আহ, প্রাচীনকালে মানুষের জন্য এক ধরনের হুমকি সৃষ্টি করেছিল। তবে তাদের সম্পর্কে বিস্তারিত জানা অনেকটাই কল্পকাহিনী আহ, এবং ধর্মীয় গ্রন্থের উপর নির্ভর করে। আহ, তোমার যদি আরো কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে বলো।
যে কোরআনে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কি কি বলা হয়েছে?
কোরআনে ইয়াজুজ মাজুজের উল্লেখ আছে কিছু স্থানে, আহ, বিশেষ করে সূরা কাহাফে। সেখানে বলা হয়েছে যে তারা একটি বড় বাধার পেছনে বন্দী ছিল, যা জুলকারনাইন নামক একজন রাজা তৈরি করেছিলেন। আহ কোরআন বলে যে তারা শেষ দিনে মুক্তি পাবে এবং পৃথিবীতে বিশাল ধ্বংস বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এটা একটি খুবই মজবুত এবং গম্ভীর বিষয়।
তারা কোন জাতির ছিল?
কোরআন ও অন্যান্য ধর্মীয় গ্রন্থে যা বলা হয়েছে আহ, তাতে স্পষ্টভাবে তাদের জাতি বা তাদের পরিচিতি নিয়ে খুব বেশি বিস্তারিত বলা হয়নি। আহ, তবে সাধারণভাবে ধারণা করা হয় যে তারা ছিল এক ধরনের শক্তিশালী এবং বহু সংখ্যক জাতি।
আচ্ছা, তুমি কি বলতে পারবে যে দুনিয়ার কোন স্থানে ইয়াজুজ মাজুজ বাস করত?
ইয়াজুজ ও মাজুজের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে আহ, কোরআনে বা হাদিসে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। আহ, বিভিন্ন ঐতিহাসিক ও ধর্মীয় তত্ত্বে আহ, তাদের অবস্থান নিয়ে অনেক অনুমান রয়েছে। আহ, যেমন অনেকেই মনে করেন তারা এশিয়া বা মধ্যপ্রাচ্যের কোনো অঞ্চলে বাস করত।
জুলকারনাইন কিভাবে তাদেরকে বাধা দিয়েছিলেন?
জুলকারনাইন এক রাজা ছিলেন, আহ, যিনি একটি বিশাল বাঁধ তৈরি করেছিলেন যা পাহাড়ের মতো উঁচু ছিল। আহ, এই বাঁধটি ছিল এমন ভাবে তৈরি যাতে ইয়াজুজ ও মাজুজ তাদের পথ দিয়ে বের হতে না পারে। আহ, এই বাঁধটি এমন এক ধরনের ছিল যা সময়ের সাথে সাথে ভেঙে যাবে না, ফলে তারা বন্দী থাকবে। এইভাবেই জুলকারনাইন তাদেরকে বাধা দিয়েছিলেন।
আচ্ছা, তারা কি এখনো প্রাচীরের পিছনে বন্দী আছে?
ধর্মীয় গ্রন্থ অনুসারে বলা হয়েছে যে এখনো তারা সেই বাধার পেছনে বন্দী আছে এবং শেষ দিন এসে তারা মুক্তি পাবে।
তারা মুক্ত হওয়ার পর দুনিয়ায় কি কি বিশৃঙ্খলা ঘটাবে?
ধর্মীয় ধারণা অনুযায়ী যখন ইয়াজুজ ও মাজুজ মুক্তি পাবে তখন পৃথিবীতে বিশাল বিশৃঙ্খলা ও ধ্বংস ঘটবে। তারা মানুষের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করবে এবং সেই সময় পৃথিবীতে অনেক অরাজকতা হবে। এর ফলে মানুষ অনেক পরীক্ষা ও বিপদের মধ্যে পড়বে। এই পরিস্থিতি এসবে এক প্রকার অ্যাপোকালিপটিক ঘটনায়, যেটা শেষ দিনের লক্ষণ হিসেবে ধরা হয়।
আচ্ছা, ইয়াজুজ মাজুজের আগমন কি আজকের বৈশ্বিক সংকটের ইঙ্গিত হতে পারে? তোমার কি মনে হয়?
এটা একটা খুবই ইন্টারেস্টিং ধারণা। অনেকেই মনে করেন যে ধর্মীয় ভবিষ্যৎবাণীগুলো এবং আধুনিক দুনিয়ার সংকটগুলোর মধ্যে কিছু মিল থাকতে পারে, যদিও এটা সম্পূর্ণরূপে তাত্ত্বিক ও অনুমান ভিত্তিক। তবে বিশ্বের বর্তমান পরিস্থিতি ও প্রাচীন ধর্মীয় বর্ণনার মধ্যে কিছু সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। তবে এটা সবসময় একটা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির ব্যাপার।
ইয়াজুজ মাজুজের আগমনের পর কেয়ামত কত দূরে হবে, এই ব্যাপারে তুমি কিছু বলতে পারবে?
এই বিষয়ে ধর্মীয় গ্রন্থগুলো স্পষ্টভাবে কোনো সময় নির্ধারণ করেনি। বলা হয় যে ইয়াজুজ মাজুজের পর পৃথিবীতে বিশাল অরাজকতা ঘটবে এবং তারপর কিয়ামত আসবে, কিন্তু কিয়ামতের সময় সম্পর্কে কোনো নির্দিষ্ট সময় বা দূরত্ব বলা হয়নি। এটা এমন এক ধরনের বিষয় যেটা শুধুমাত্র আল্লাহরই জানা আর আমাদের জন্য অপেক্ষার ব্যাপার।
ইয়াজুজ মাজুজ যখন বের হবে তখন তারা নদীর পানি পর্যন্ত খেয়ে শেষ করে ফেলে দিবে।
এই কাহিনী আসলে এক ধরনের প্রতীকী বা রূপক গল্প, যা পৃথিবীর বিশালতা ও তাদের অপ্রতিরোধ্য শক্তিকে বোঝাতে ব্যবহার করা হয়েছে। বাস্তবিক অর্থে দুনিয়ার সব পানি খেয়ে ফেলা সম্ভব নাও হতে পারে, কিন্তু এর মাধ্যমে বোঝানো হয় যে তাদের ধ্বংসযজ্ঞ কতটা ব্যাপক হবে। এটা একটা ইঙ্গিত যে তাদের আগমনের পরে পৃথিবীতে বিশাল পরিবর্তন আসবে, কিন্তু সেটা একটা প্রতীকী ভাষায় ব্যাখ্যা করা হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানি যে ইয়াজুজ মাজুজ এবং তার দল প্রতিদিন কিন্তু তারা প্রাচীর খনন করে, কিন্তু শেষ করার আগেই আবার ফিরে যায়, বলে যে কালকে এসে প্রাচীরগুলা ভাঙবো। তো সেক্ষেত্রে আর ওই প্রাচীরগুলা ভাঙা হয় না। তো শেষ দিনে কেয়ামতের আগে যখন প্রাচীরটা ভেঙে ফেলা হবে তখন তারা কিভাবে প্রাচীরটা ভাঙার সক্ষম হবে?
এই কাহিনীটা বেশ প্রতীকী এবং আলগে আলগে বোঝানোর জন্য কি করা হয়েছে। বলা হয় যে তারা প্রতিদিন চেষ্টা করে, কিন্তু বাধা তাদের আটকায় আর সেই বাঁধটা ভেঙে যেতে পারে কিয়ামতের সময়। আহ অর্থাৎ এটা বোঝানো হয় যে শেষ দিনে সবকিছু এমন এক পর্যায়ে পৌঁছাবে যে বাঁধটা আর সহ হবে না, আর তখন তারা বাঁধ ভেঙে ফেলতে পারবে।
ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আগমন করবে তখন কি ধরনের ধ্বংসলীলা চালাবে সেটা একটু বলতে পারবেন?
ধর্মীয় বর্ণনা অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ যখন পৃথিবীতে মুক্তি পাবে তখন তারা ব্যাপক ধ্বংস ও অরাজকতা সৃষ্টি করবে। তারা মানুষের সম্পদ, জীবিকা এবং পরিবেশের উপর আক্রমণ চালাবে এবং তাদের আক্রমণের ফলে পৃথিবীতে বিশাল বিশৃঙ্খলা ও বিপর্যয় আসবে। এটা এমন এক ধরনের ধ্বংস যা সবকিছু কাবু করে ফেলবে। আর এই পরিস্থিতি থেকে কিয়ামত শুরু হবে।
সর্বশেষ ইয়াজুজ মাজুজের মৃত্যু কিভাবে হবে?
ধর্মীয় বর্ণনা অনুযায়ী ইয়াজুজ ও মাজুজের মৃত্যু খুবই নাটকীয়ভাবে হবে। আর বলা হয় তাদের আগমনের পর যখন পৃথিবীতে ব্যাপক ধ্বংস বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তখন আল্লাহ তাদের বিরুদ্ধে এক প্রকার পোকা বা মহামারীর মাধ্যমে তাদের ধ্বংস করবেন। এতে তাদের সমস্ত দল একত্রে মারা যাবে এবং পৃথিবী আবার শান্তি পাবে।
আল্লাহ পাক যখন ইয়াজুজ মাজুজকে মেরে ফেলবে তারপর তাদের লাশ কি করবে?
ধর্মীয় বর্ণনা অনুযায়ী ইয়াজুজ ও মাজুজের মৃত্যুর পর তাদের লাশও পৃথিবীতে বিশাল সমস্যার কারণ হবে। তাদের লাশের কারণে পৃথিবী অস্বস্তিতে পড়বে এবং আহ সুগন্ধহীন হয়ে যাবে। এই পরিস্থিতি কাটিয়ে উঠতে আল্লাহ বিশেষভাবে মেঘ ও অন্যান্য উপায়ে তাদের লাশ সাফ করবেন, যাতে পৃথিবী আবার স্বাভাবিক হয়ে ওঠে।
আজকে দেখলেন যে আমি এআই এর কাছে কিছু প্রশ্ন করলাম ইয়াজুজ মাজুজ সম্পর্কে, তো এআই যেই ধরনের উত্তরগুলো আমাকে দিল, তো আসলে কোরআন হাদিসে কিন্তু ঠিক ওইভাবেই কিন্তু আছে। তো আজকের মতো আমি বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।